আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা, তার দর্শন। জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। রবীন্দ্রনাথ ঠাকুর চিরকাল মুক্ত চিন্তার কথা, স্বাধীনভাবে মত প্রকাশের কথা তার পক্ষে বলে গেছেন, কলম ধরেছেন, লিখে গেছেন। আমরা দেখতে পেলাম সম্প্রতি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ নতুন করে ফতোয়া জারি করেছেন, যেখানে বলা হচ্ছে ছাত্র, অধ্যাপক, শিক্ষাকর্মী তারা কোথাও সংবাদ মাধ্যমের কাছে নিজেদের মতামত প্রকাশ করতে পারবেন না। এই উপাচার্য কিছুদিন আগে আমরা দেখেছিলাম সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন যে বিশ্বভারতীতে ছাত্র সংসদ নির্বাচন উনি করাবেন না। আসলে এর আগের উপাচার্য যেভাবে ছাত্র স্বার্থ বিরোধী, বাংলার স্বার্থ বিরোধী, রবীন্দ্র সংস্কৃতি বিরোধী মনোভাব নিয়ে বিশ্বভারতীতে এসেছিলেন, এই উপাচার্যও এই একই রকম পথে চলবার চেষ্টা করছেন। ইনি আরেকটু কিছুদিন পর খোলস ছাড়া শুরু করেছেন। খোলস ছেড়ে আস্তে আস্তে উনি বিজেপির পোশাক নিজের শরীরে, আরএসএসের পোশাক নিজের শরীরে পরছেন এবং গোটা দেশ জুড়ে ছাত্রছাত্রীদের ওপর, শিক্ষার ওপর, ক্যাম্পাস ডেমোক্রেসির ওপর যা আক্রমণ, আমাদের রাজ্যের মধ্যে দাঁড়িয়ে একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে উপাচার্য সেই একই জিনিস এখানে সংগঠিত করবার চেষ্টা করছেন। বিশ্বভারতীর ছেলেমেয়েরা, সেখানকার অধ্যাপকেরা, সেখানকার শিক্ষাকর্মীরা, তারা স্বাধীনভাবে কথা বলবে, মত প্রকাশ করবে, এটাতে অথরিটির কোথায় গাত্রদাহ হচ্ছে, কথা আমরা জানতে চাই। আমরা নির্দিষ্টভাবে বলতে চাই, এর আগের উপাচার্য এই ধরনের ফতোয়া জারি করবার চেষ্টা করেছিলেন, পারেননি। এখনকার কর্তৃপক্ষ যদি ভেবে থাকেন এইভাবে ফতোয়া জারি করে ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মীদের মত প্রকাশের অধিকারকে কেড়ে নেবেন, তাহলে তিনি ভুল করছেন। ছাত্র সংসদ নির্বাচন বিশ্বভারতীতে করতেই হবে। ছাত্র সংসদই এমন একটা প্ল্যাটফর্ম যা ছাত্রদের গণতান্ত্রিক মত প্রকাশের অধিকারকে সুনিশ্চিত করতে পারে। সেই অধিকার রক্ষার জন্য ভারতের ছাত্র ফেডারেশন লড়বে এবং আমরা দৃঢ়ভাবে বলে দিতে চাই, উনি আরও হাজারটা নোটিফিকেশন বের করতে পারেন, সেই সমস্ত নোটিফিকেশনকে পুড়িয়ে ফেলেই ছাত্রছাত্রীরা তাদের মতামত সংবাদ মাধ্যমে হোক, অন্যান্য প্ল্যাটফর্মে হোক, সর্বত্র স্বাধীনভাবে তাদের কথা বলবেন। এটাই গুরুদেবের দর্শন। আমরা আরএসএসের দর্শন নয়, গুরুদেবের দর্শনে চলে বিশ্বভারতীকে রক্ষা করতে দায়বদ্ধ।